2025 সালে প্রথম দিক দিয়ে ফার্স্ট শ্রেণীর লোক content monetization পাবে। এই ফার্স্ট শ্রেণীর মধ্যে আপনি কত নাম্বার আছে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। ভিডিওটা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটা শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। 2025 সালে content monetization পাইতে হলে সর্বপ্রথম আপনার আইডিটাকে ফ্রেশ রাখতে হবে। আইডির মধ্যে কোনো ধরনের ঝামেলা রাখা যাবে না, কোনো ধরনের ইস্যু রাখা যাবে না, কোনো ধরনের ফেক কপিরাইট ভিডিও রাখতে পারবেন না, কোনো ধরনের অন্যের মিউজিক করা ভিডিও অথবা অন্যের কোনো পোস্ট বা ভিডিও বা কপি করা পোস্ট আপনার আইডির মধ্যে রাখতে পারবেন না। যদি রাখেন তাহলে এগুলা ডিলিট করে দিয়ে এখন থেকে প্রতিনিয়ত লাইভ করেন। লাইভ করলে কি হবে, আপনার আইডিটা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। কোনো ধরনের সমস্যা থাকলে, সামান্য কোনো ধরনের যদি ভুল থাকে তাহলে আপনার আইডিটা পুনরায় রিকভারি হয়ে যাবে এবং কি সুন্দর মতন কাজ করতে পারবেন। এবং ফেসবুকের নিয়ম কানুন মাইনা আপনি যদি কাজ করেন তাহলে আপনি সম্পূর্ণভাবে content monetization পাওয়ার জন্য 100% যোগ্যতা অর্জন করতে পারবেন। তাই কাজ করে যান, হাল ছাড়বেন না ইনশাল্লাহ। আজকে না পান দুই একদিন পরে পাইবেন, দুই একদিন পরে না পান দুই এক মাস পরে পাইবেন, তবু কাজ করবেন না। এটা একটা পার্ট টাইম হিসেবে, জব হিসেবে কাজ করে যান। পাশাপাশি আপনার বিজনেস বা যেই কাজগুলা করেন ওইগুলা সময় দিবেন, কিন্তু এটাকে আপনি পার্ট টাইম হিসেবে ব্যবহার করতে পারেন। আর যারা এটাকে পেশা হিসেবে ব্যবহার করেন তারা সম্পূর্ণভাবে মানে পুনরায় কাজ করতে হবে, মানে এটার মধ্যে লাইগেই থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে অনেক কিছু করতে পারবেন। তাহলে প্রথম শ্রেণীর লোক কারা? যাদের আইডির মধ্যে ইনস্ট্রিম অ্যাড চলে আইছে, ইন রিভিউর মধ্যে আছে, অথবা সি মোর অপশনটা লেখা আছে, অথবা মোর অপশনটা লেখা আছে, তারাই সর্বপ্রথম content monetization setup পাবে। 2 নম্বরে যারা আছে, যারা অ্যাড অন রিলসের মানে সেট আপগুলা চলে গেছে বা তাদেরকে রিস্ট্রিক্ট বাইরে দিছে বা অ্যাড অন রিলসের মধ্যে তাদের সেট আপগুলা মনিটাইজেশনটা নিয়ে গেছে, তাদেরকে 2 নম্বরে দেওয়া হবে। 3 নম্বরে দেওয়া হবে যাদের ভিডিওগুলোর মধ্যে প্রতিনিয়ত ভিউ হয় এবং অনেক প্রচুর পরিমাণে ভিউ হয়, কিন্তু তারা content monetization এখনো পাইতেছেন না, তারাই 3 নম্বরে পেয়ে যাবেন। 4 নম্বরে পাবেন যারা নিয়মিত কাজ করেন, নিয়মিত কাজ করার পর content monetization পান নাই, তাদের রেগুলারলি ভিডিও আপলোড করেন এবং সময় মতো ভিডিও আপলোড করেন, এবং কি যাদের স্টার সেট আপ আছে 4 নম্বরে তারাই পেয়ে যাবেন। 5 নম্বরে যারা নতুন অবস্থায় কাজ করতেছে, ফেসবুকের নিয়ম কানুন মাইনা, ফেসবুকের রুলসগুলা মাইনা, ফেসবুকের সকল মানে ইনফরমেশন ঠিক থাকলে আপনি 5 নম্বরে পেয়ে যেতে পারেন। তাই এখন থেকে কাজ করে যান, কোনো হাল ছাড়বেন না। 2025 সাল পর্যন্ত সম্পূর্ণভাবে সুস্থভাবে আপনার আইডিটাকে সুরক্ষিতভাবে কাজ করে সামনের দিকে এগিয়ে যান, তাহলে আপনি 2025 সালে content monetization পাওয়ার জন্য 100% যোগ্যতা হবে। আর 2025 সালে content monetization পাইতে হলে সর্বপ্রথম আপনার আইডিটাকে ফ্রেশ রাখতে হবে। আইডির মধ্যে কোনো ধরনের ঝামেলা রাখা যাবে না, কোনো ধরনের ইস্যু রাখা যাবে না, কোনো ধরনের ফেক কপিরাইট ভিডিও রাখতে পারবেন না, কোনো ধরনের অন্যের মিউজিক করা ভিডিও অথবা অন্যের কোনো পোস্ট বা ভিডিও বা কপি করা পোস্ট আপনার আইডির মধ্যে রাখতে পারবেন না।